Bangladesh MHM School and College Doha কাতারের অভিভাবক সংগঠন গার্ডিয়ান্সের নবগঠিত কমিটির সঙ্গে নবনিযুক্ত রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার স্থানীয় সময় বিকেলে রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করেন গার্ডিয়ান্স কমিটির সদস্যরা। আনন্দ ঘন ও আন্তরিক পরিবেশে অনুষ্ঠিত এ সাক্ষাতে প্রাথমিক পরিচয় পর্ব শেষে স্কুলের সার্বিক অগ্রগতি, চলমান সমস্যা ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন সংগঠনের সভাপতি মোহাম্মদ মোজাম্মেল হোসাইন। এছাড়া গার্ডিয়ান্সের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ জাকারিয়া ফেরদৌস সহ অন্যান্য নেতৃবৃন্দ স্কুলের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন। রাষ্ট্রদূত গার্ডিয়ান্সের উদ্যোগ ও আন্তরিক প্রচেষ্টার প্রশংসা করেন এবং উত্থাপিত সমস্যাগুলোর দ্রুত সমাধানের আশ্বাস দেন।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।